দোকানটা খোলা রে আছে, এক কাপ চা খেয়াই বাড়ি যাই। আরে মামুন, একটা চা দে।
ভাই, কেবল আসলি মাঠেতে বয়, হাতে দুই চারটি চার অর্ডার আছে, বানা তো দিচ্ছি।
হ্যাঁ?
এ ভাই, কি চা দেবো? দুধ চা না লাল চা?
মাঠে কাম করে আসলাম, একটা রং চাই দে খাই।
ভাই, কেতলি তো আমার কাছে দুটো আছে, দুটোর তো দুই রকম পানি। একটাই আছে গাঙের পানি, একটাই আছে পুকুরের পানি।
ভাই, গাঙের পানি আর এই পুকুরের পানির পার্থক্য কি? আরে কোনটি কত দাম?
ভাই, এই কেতলি তো হইলো পুকুরের পানি। এই পানির ভিতরে ছোট ছোট ছেলেবেলির এই প্যান খাতা ধয়, এই জন্যই ভাই এই কেতলির চা যদি খান আপনি, খালি 15 টাকা কাপ। আর এই যে এই কেতলির ভিতরে গাঙের পানি, বুঝছেন ভাই?
হ্যাঁ?
গাঙের পানির ভিতরে ওই যে পোক্ত পোক্ত মিয়ারা ওই যে গোসল করে, এই কারণে ভাই এই পানিতে চা খাতে হলে ভাই 20 টাকা কাপ লাগবে।
তালি ভাই, তুমি ওই 15 টাকা না 20 টাকার ওই গাঙের পানি পোক্ত পোক্ত মেয়েরা গোসল করে, ওই পানি দিয়ে একটা চা দাও আমাকে।
নেন ভাই, আপনার চা। চাটা খুব সুন্দর করে বানা দিছি, খায়া খুব মজা পাবেন না, ঠিক আছে?
চা তো সেই স্বাদ, এই গাঙের পানির চা এত স্বাদ ভাই। গাঙে তো তাহলে খুব সুন্দর সুন্দর মেয়ে গোসল করে, গাঙে তো জাতি হবে না একদিন দেখছি, সেই স্বাদ চা ভাই, সেই স্বাদ।